কোনটার কথা কইছ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে কালো এই আঙ্গুরটার ব্রিক্সমান আমি এখন মাপবো, এই যেটা বেশি পাকছে জানানোর জন্য। দেখুন, আমি প্রথমে এটাকে মাপবো, এটা ব্রিক্সমান কীরকম হতে পারে। দেখুন, দেখবো এখন কত আসে।
খাবার পানি।
না না, 30 প্লাস হয়ে যেতেছে, ব্রিক্সমান শেষ পর্যন্ত যেতেছে।
দেখি।
ইয়া সুবহানাল্লাহ। ভাই দেখুন, 30-এর উপরে ব্রিক্সমান এই কালো আঙ্গুরটার। এই তো মাথা পুরো নষ্ট, ব্রিক্সমান 30 পার হয়ে গেছে। খেয়াল করুন আপনারা, সুবহানাল্লাহ। খেয়াল করে দেখুন আমার কোথায় ব্রিক্সমান। এটা ব্রিক্সমান সর্বোচ্চ আছে 30, এটা 32 ব্রিক্সমান। দেখুন 32 না 35। আচ্ছা, ওই পাশে করতো। এটা সমস্ত সাদা দাগ চলে এসেছে, খেয়াল করে দেখুন আপনারা। ইয়া আল্লাহ, এটা ব্রিক্স মানে সর্বোচ্চ হলো দাঁড়া 30 আছে, 30 সারাই একদম উপরে চলে গেছে, খেয়াল করে দেখুন আপনারা। দেখুন সাদা পুরা কোনো ব্রিক্স মানে সর্বোচ্চ ওই যে উপরে 35 হয়ে গেছে, 35। চিনি ফেল। আমি এর পাশে আরেকটা আছে, ওটাও মাপবো। আরেকটা আঙ্গুর আছে, এটা তো মাপলাম, এটা তো মাপছি। চিনি চিনি, এ আল্লাহ, এটা পাকলে তুই 35 ব্রিক্স মানে কি চিন্তা করা যায় বলেন? এটা মাপ দেবো এখন, এই যে এটা সুবহানাল্লাহ। এই দেখুন, এটা ভিতরে কালারটা দেখুন একদম কালো হয়ে গেছে। এটা মাপ দেবো। প্রথমে জিরো করে নিলাম, মুইসা উঁচু কত, উঁচু কত, এই মুইসা নিলাম ভালো করে। এই দেখুন, এই যে এটা এখন দিব। এটা পরিপক্ক এমন পাকা পাকছে, ব্রিক্স মানে সর্বোচ্চ চলে গেছে, 35 চলেছে। সুবহানাল্লাহ। দেখি এটা কি অবস্থা, 35। ইয়া আল্লাহ, এটা 25। এটা আরও মিষ্টি তো বাড়ছে এটার মাথার দিকে,
বাবা দেখতো
এটা হলো মাথার দিকে আসছিল আপনার 25, 25 প্লাস। দেখুন গোটার দিকে কী অবস্থা হয় আপনার দেখাবো এখন। এই এখন দেখাবো, দেখুন গোটার দিকে আরও মিষ্টি তো বাড়ছে। আমি এটা এর সময় বসা ছবি তুলতে একটা দেখ, আমার দেখতে আমার ছবিটা।
সুবহানাল্লাহ, 27 ব্রিক্সমান এইটাতে আসছে। পাশাপাশি দুইটা আঙ্গুর ছিল, একটা আঙ্গুর ছিল 27, এই আঙ্গুরটা হলো 27। আর এখানে দেখেন এটা ওটা খেয়ে ফেলছি আমি, দুইটা আঙ্গুর ছিল, এটা 35 ব্রিক্সমান। সুবহানাল্লাহ। ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দেবো ইনশাল্লাহ। এবং এই জাতটা ইনশাল্লাহ নিয়ে অনেক আশাবাদী আমি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।